Yes, welcome back to the video. This is Al Biruni from Mankora, Berhampore. আসছি নতুন একটা ক্যাফে হচ্ছে ঘোষ ক্যাফে। এখানে আমরা দু তিনজন মিলে আসছি। তো আজকে চলুন এর ভেতর থেকে দেখিয়ে আসি আপনাদেরকে যে আসলে ব্যাপারটা এখানে একটু নতুন নতুন তো তো নতুন কি কনসেপ্ট রেখেছেন ওনারা, তো একটু দেখাই আপনাদেরকে। চলো, অনেকদিন পর ভিডিও বানাচ্ছি তো ব্যস্ততার কারণে হয় না। চলো, এই দেখুন, এটা হচ্ছে এনএস থার্টি ফোর, আর ঠিক তার পশ্চিম দিকে গোল্ড ক্যাফে। আমি আসলে এই গোল্ডটাকে ঘোষ পড়েছিলাম, দেখছেন তো, খুব সুন্দর কিন্তু। বাইরেও বসার জায়গা আছে, পার্কিং এরিয়াটাও বেশ বড়, প্লাস হচ্ছে এই রেস্টুরেন্টের পিছন দিকেও জায়গা আছে। চলুন আপনাকে ভেতর দিকে নিয়ে যাই। এখানে বাহিরে একটা খুব সুন্দর open, wow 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 wow, gold cafe, sorry এটা ঘোষ ক্যাফে না, গোল্ড ক্যাফে। তো এসি রুমও আছে, যেটা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট এক্সট্রা, মানে যা বিল হবে তার উপর টোয়েন্টি পার্সেন্ট এক্সট্রা হবে। সুন্দর অ্যাম্বিয়েন্স, অ্যাম্বিয়েন্স মোটামুটি সুন্দর বলা ভুল হবে, মানে সেরকম সাজানো নেই। এটাতে এসি চালু আছে। হুম, গরমের special cold coffee, lassi, mojito. বহরমপুরের বুকে এত সুন্দর একটা restaurant করেছে জানতামই না। ক্যাফে, তবে সব কিছুই পাওয়া যাচ্ছে এখানে। বাথরুম বেসিন এই সাইডে আছে, প্লাস হচ্ছে এখানে খুব সুন্দর কিন্তু একটা মিরর দেওয়া আছে। টাইমিংটা দেখে নিন, একটা পিএম থেকে এগারোটা পিএম, মানে হচ্ছে দুপুর থেকে রাত্রে এগারোটা পর্যন্ত। শুক্রবার একটু হ্যাং আউট করার জন্য এই জায়গাটা হচ্ছে বেস্ট, আমার কাছে ভালো লেগেছে। তো এই যখন এখানে একটা সুন্দর হচ্ছে সেলফি পয়েন্ট আছে, গোল্ড ক্যাফে। আর হ্যাঁ, একটা জিনিস বলতে পারছি, উপরেও আছে কিন্তু দোতলার উপরে, ওখানে একটি যদি কেউ ব্যক্তিগত সময় কাটাতে চান। হুম, আর বিভিন্ন ব্যানার ডিজাইন করা আছে এখানে আমাদের মুর্শিদাবাদের ঐতিহ্যবাহী। আর এখানে কিন্তু এই মাঠটা রেডি হচ্ছে, এই যে দেখা যাচ্ছে এটা রেডি হচ্ছে। এখানে হয়তো কিছু একটা করবে বা কিছু একটা পরিকল্পনা আছে এখানে হচ্ছে। হুম, আর এটা দেখাচ্ছি এখান থেকে কেমন সিনটা লাগে। এই যে দেখুন, তো ভালোই বেশ বিশাল বড় সড়ো পরিসরে এনএস থার্টি ফোরের পাশে, মানে হচ্ছে আপনাকে আমি বলে দিচ্ছি এখানকার লোকেশনটা, এই যে ওল্ড এনএস থার্টি ফোর, মানে যেখান থেকে শুরু পেট্রোল পাম্পের ঠিক পাশেই হচ্ছে এটা। এখান থেকে হচ্ছে আপনার বাইপাস শুরু হচ্ছে, বহরমপুর বাইপাস, জাস্ট ওখানেই হচ্ছে এই গোল্ড ক্যাফে। ও রে ভাই, নাইস মিরর। চলো একটু উপরে যাই দেখি। এখানে ও বাবা, এখানে লাগানো আছে তো, যাওয়া যাবে না তো।
যাই হোক বন্ধুরা, এখন উপরে যাওয়া যাচ্ছে না, আপনাকে জাস্ট দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে একটা আর একটা এসি রুম আছে। এখানে দুটো এসি রুম। এসি রুমে যদি আপনি খেতে চান তাহলে হচ্ছে আপনাকে টোয়েন্টি পার্সেন্ট এক্সট্রা বিলে পে করতে হবে। আর এখানে সুন্দর অ্যাম্বিয়েন্সটা ভালোই, এখানে নিরিবিলি পরিবেশ। এই যে এনএস থার্টি ফোর, আর এই যে হচ্ছে পেট্রোল পাম্প, এনএস থার্টি ফোরের পাশে পশ্চিম দিকে যে পেট্রোল পাম্পটা, এই পেট্রোল পাম্পের ঠিক পাশেই হচ্ছে এটা। চলুন, আমি জাস্ট গরমে হালকা করে মহিতো অর্ডার করছি। সবুজ ঘাস, আর এটা কি? এটা একটা লাইট, এটাও খুব সুন্দর, বৃষ্টি পড়বে না এর ভেতরে কিন্তু। নিজে বসুন, অপরকে বসার সুযোগ দিন। কি ব্যাপার, এত লাস্ট মোমেন্টে অর্ডার দিয়ে এত ফাস্ট ডেলিভারি, কি ব্যাপার আপনাদের?
বেকার বসে আছি, এই টাইমটাকে তো কাজে লাগাইতে হবে কেন?
হ্যাঁ তাই, এটা টাটা।
এটাই মানে বাজেটের মধ্যে ঠিক।
আর আপনার কি খবর? চুষছে দেখো। আঙ্কেল, কেমন লাগছে আসলে এখানকার খাবার, ফুড কেমন লাগছে?
তবে যাই হোক, আমার খুব খিদে লেগেছে, আমাকে খুব
ও আচ্ছা, আর জোহা ভালো, এমনি ঠিকঠাকই আছে?
ভালো হয়েছে। হ্যাঁ ভালোই।
কফি এতটা, কফিটা তো বেশ পরিমাণটা ভালোই। তবে কফি রেট কত আছে এখানে? দশ টাকা, তিরিশ টাকা, বেশ ভালোই পরিমাণ তো।
কফি দশটা গ্লাস দিছে, আমাদের চারজনে খাওয়া যাবে কিছু।
হুম,
একটা টাটার ভিডিও কর।
ঠিকঠাকই আছে কফি, মানে অর্ডিনারি যেরকম হয় আসলে। এটা এই এই গ্লাসটার দাম হচ্ছে এখানে তিরিশ টাকা। প্রাইস রেঞ্জ ঠিকঠাকই আছে, যে পরিমাণ দিয়েছে। এটা কত এম এল হবে? প্রায় দুশো দশ এম এল, বেশ ভালোই কোয়ান্টিটি, অনলি থার্টি রুপিস। আর পকোড়া কত নিচ্ছে? দুশো দশ এম এল। হ্যাঁ, পকোড়া কত নিচ্ছে? পকোড়া
পকোড়া পনেরো টাকা।
পনেরো টাকা পিস। পকোড়া ঠিকঠাকই আছে, সেম প্রাইস। এখানে তো মানে আসলে আগে আগে পঁচিশ টাকা ছিল, আচ্ছা এখন।
এবার না এইটুকুর দাম তো কুড়ি টাকা লেয়।
আর এখানে পকোড়া কিন্তু এক পিস দু পিসও নেওয়া যায়, এটা খুব ভালো, ঠিকঠাকই আছে। এখন ছেলেরা এখানে কিন্তু সব সেলফি পয়েন্টের সেলফি তুলছে। জায়গাটা কিন্তু মোটামুটি বেশ ভালোই বানিয়েছে। সো গাইজ, এটা ছিল আজকে হচ্ছে জাস্ট একটু ইনফরমেশন। অন্য একটা দিন আমি এটা review করব, ফুড ব্লগিং যেটাকে বলে আসলে, যেরকম আপনারা বুঝেন। জাস্ট আজকে হালকার উপরে আপনাদেরকে জানাই দিলাম সময় স্বল্পতার কারণে। তো ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর এতক্ষণ আমি বকবক করছিলাম Al Biruni আপনাদের সঙ্গে। জয় হিন্দ।